গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel vlogging with Archana. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে শনিবার। আমি অনেকক্ষণ উঠেছি, উঠে স্নান টান করলাম, ফ্রেশ হলাম। আর দেখো শীত করছে বলে একটা শাল নিয়ে নিয়েছি গায়ে। এটা বাড়িতে ঢাকা দেওয়ার শাল, এটা তো বাইরে ইউজ করি না, বাড়িতে ইউজ করি। তো শাল ঢাকা নিয়ে নিয়েছি গায়ে, প্রচণ্ড শীত করছে, যেহেতু স্নান করলাম ঠান্ডা জলে। শ্যাম্পু করিনি কিন্তু গা থেকে স্নান করেছি, কিন্তু তবুও প্রচণ্ড জোরে ঠান্ডা লাগছে। আর এখন এই দেখো টাইম হয়ে গেল 6:15। তাদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে অলরেডি ভাত কিন্তু চাপিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে। আর এই যে এখানে ডাল, আর ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি। এই আলু সেদ্ধ করে আলু টমেটোর একটা সবজি বানাবো আর ডাল করবো। তো এটাই হবে আজকের মেনু। আজকে আর বেশি কিছু ঝামেলা করবো না, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। এই যে টিফিন টিফিন ধোয়া হয়ে গেছে, আর এখানে ডালেও অলরেডি এক সিটি হয়ে গেছে। আর এই যে এখন এবার হবে চা। এই যে বাবু এবার চা করবে, ও বাথরুম টাথরুম থেকে ফ্রেশ হয়ে চলে এসছে। এরপর চা হবে, তারপরে চা খাবো। এই দেখো অলরেডি চা কিন্তু হয়ে গেছে। এই যে, আর মুড অফ রয়েছে, আর সকালে উঠতে চাইছিল না, তবুও উঠিয়েছি জোর করে, ওই জন্য মুড অফ।
नहीं, ट्यूशन जाना पड़ेगा।
না টিউশন জানাইছিল, মুড অফ।
सुबह सुबह ट्यूशन कौन जाता है?
থোড়া কুকারটা খোল দেবে এটা। আর এই যে ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এই যে প্রপার সেদ্ধ হয়েছে।
हमारा था।
এই দেখো এক্ষুনি গেছিল, এক্ষুনি গেছিলো, বেঁচে গেছে।
बच गया, बच गया।
ডাল আর আলু সেদ্ধ হয়ে গেছে।
देखो।
এটার আলুর সবজি বানাবো, আর ডালটা শুধু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট। দেখো টিফিনে অলরেডি খাবার নিয়ে নিয়েছি, এই যে ডাল, আলু সেদ্ধ, ভাত। আর এখানে বাবুর জন্য খাবার রয়েছে, ভাত রয়েছে, ওর মধ্যে রয়েছে আলু সেদ্ধ, এই যে আলু সেদ্ধ রয়েছে, আর এই যে ডাল রয়েছে। ও হয়তো ডিম টিম একটু ভেজে খেয়ে নেবে। আর আজকে টিফিন নিয়ে যাচ্ছি এই যে মুড়ি, এই মুড়ি দিয়ে একটু ডাল সেদ্ধ দিয়ে এটাই টিফিন খাবো। আর এই যে বন্ধুরা, আমি ডিউটির জন্য একদম রেডি হয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই জন্য টুপিটাও পরে নিয়েছি, আর এই যে শালটা মুখের মধ্যে ঢেকে নিয়েছি। তো চলো এবার ডিউটির জন্য বেরোই, তোমাদের সাথে সে বিকেলবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এই দেখো ডিউটি থেকে চলে এসেছি। আর ডিউটি থেকে এসে সব প্রথম একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে কুকারে কিন্তু আমি অলরেডি আলু মানে ছিলে ধুয়ে কুকারে সেদ্ধ হতে চাপিয়ে দিয়েছি। এই যে হয়তো তোমরা সিটির আওয়াজও শুনতে পেয়েছো, একটা সিটি হয়ে গেছে। এবার আঁচটা সিম করে দেবো, আর একটা সিটি হয়ে গেলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে আলুটা সেদ্ধ হতে বসিয়ে এই যে একটু চা করলাম, এই যে চা আর বিস্কুট নিয়েছি, কারণ যেহেতু শীতকালের বিকেলে একটু খিদে খিদে পায়, আর কালকে ফুচকা টুচকা খেয়েছিলাম, তো সেই জন্য আজ আর কিছু খাইনি, আর কিছু বাবুর জন্য সেরকম বাইরে কিছু আনিনি। তো এই যে চা বিস্কুট নিয়েছি, আর বাবু তো চা খাবে না, ও শুধু বিস্কুট নেবে। এই যে চা বিস্কুট নিয়েছি, চা বিস্কুট একটু খাবো। আর বাইরে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, মানে জমিয়ে ঠান্ডা পড়েছে, কি যে বলবো, হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলা হয়।
আর যেহেতু রান্নায় প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে এখন, ওই জন্য তারপরে ভিডিও এডিটিং করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, সেই জন্য আজ তাড়াতাড়ি মানে এসেই আগে রান্নার বন্দোবস্ত করে দিয়েছি। আগে আলুটা সেদ্ধ হয়ে গেলে মোটামুটি কিছুটা কাজ এগিয়ে থাকবে, তারপর চাটা খেয়ে বাকি রান্নায় লাগবো। তো ডিউটি থেকে এসে চাটা খেলাম, তোমরা দেখতেই পেলে। চাটা খেয়ে একটু বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ ফোন আমি নিয়ে যাইনি, ফোনটা একদম চার্জে ছিল না, ফোনটা চার্জে বসিয়ে গেছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো বাজারে গেলাম, বাজার থেকে জিনিসপত্র আনলাম। আর বাজারে প্রচণ্ড প্রচণ্ড বেশি ঠান্ডা বন্ধুরা, বাড়িতে একবার ঢুকে গেলে আর বাইরে বেরোতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু তবুও কী করবো, ঘরে জিনিসপত্র ছিল না, বাধ্যবাধকতায় বেরোতেই হলো। তো চলো তোমাদের দেখাই কী কী জিনিস এনেছি। এই যে এনেছি আটা, চাল, চিনি আর আলু। আর এখানে রয়েছে এই যে বিস্কুট, একটা রাস বিস্কুট এনেছি, যার মধ্যে অলরেডি এই বিস্কুটটা বাবু যেহেতু খুব বেশি পছন্দ করে, সেহেতু বাবু অলরেডি দুটো বের করে খেয়েও নিয়েছে। আমি যেটা খেলাম সেটা আগের দিনের বিস্কুট রাখা ছিল, আর এখন এটা আনলাম, সেটা কেটে ও অলরেডি দুটো বের করে খেলো। এই যে একটা রাস বিস্কুটের প্যাকেট। আর রয়েছে চিড়ে, কারণ আমাকে সকালে টিফিনে চিড়ে খেতে হয়, মানে বেশিরভাগ দিনই আমি চিড়েই খাই, তো সেই জন্য চিড়ে। এই যে মসুর ডাল। আর বন্ধুরা এই যে দুটো মর্টিনের স্টিক, কারণ আমি মশারি খাটাই না, তো এই স্টিকগুলো ব্যবহার করি, একটা জ্বালিয়ে দিলে মোটামুটি মশা লাগে না। আর এই যে চিনি, এটা ময়দা, দুটো রিন সাবান, একটা তাজা চা পাতা, আর রয়েছে একটা দুধের প্যাকেট, আর এই যে রয়েছে কাজু, আর এই যে একটা লঙ্কা গুঁড়োর প্যাকেট, লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গিয়েছিল। এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু এক চেন, আমি আর বাবু দুজনে এই ক্লিনিক প্লাসই ইউজ করি। আর এই যে দুটো লাক্স সাবান, আমি আর বাবু দুজনে কিন্তু লাক্স সাবান ইউজ করি। আর ফেসে ফেস ওয়াশ, একটা কোলগেট, এই যে একটা বড় কোলগেট, আর এই যে একটা হাফ কেজির একটা সার্ফ এক্সেল, আর ধারার একটা তেল, এই যে ধারার সর্ষের তেল। ধারার সর্ষের তেলটা কিন্তু খুব ভালো, যেহেতু পুরোনো কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, তো সর্ষের তেলটা বেশ ভালো। একটা তেল, আর এই যে 50 গ্রাম গোবিন্দভোগ চাল। তো এই গোবিন্দভোগ চাল, কাজু, এই দুটো এনেছি, কারণ এই দুটো এখন হবে পায়েস। কালকে বাবুর যেহেতু বার্থডে ছিল, কালকে পায়েস করে খাওয়াতে পারিনি, তো আজকে পায়েস করব। আর এই যে ময়দা এনেছি, ময়দার লুচি হবে। আর আলু তো অলরেডি সেদ্ধই করে গেছিলাম, তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওটা করবো আলুর দম।
তো যাই হোক, এই যে এই হলো আজকের আমার বাজার। এই যে ব্যাগ পুরো ফাঁকা। আর তোমরা হয়তো ভাববে অল্প অল্প জিনিস, তো আমি জিনিসপত্র যেহেতু কী করবো বন্ধুরা, একা মানুষ, সেই একা একা যেতে হয় বাজার, একা একা বাজার করে আনি। তো খুব বেশি যদি ওয়েট হয়ে যায় তো সেগুলো বয়ে আনাও কষ্টকর। তো সেই জন্য অল্প অল্প করেই আমি জিনিস আনি, মানে মাসের জিনিস আমি একবারে আনি না, অল্প অল্প করে আনি, আবারও শেষ হয়ে গেলে আবারও আনি। তো যাই হোক, এই জিনিসগুলো চলো এবার গোছগাছ করে নিই, রান্নার গোছ বাগে এবার লাগতে হবে। তো চলো, তো এই যে বন্ধুরা জিনিসগুলো এবার গুছিয়ে নিই কোটোতে। তো চালটা কোটোতে ঢেলে রাখবো, আর এর মধ্যে সব জিনিস কিন্তু কোটোতে ঢেলে রাখবো না, কারণ ডালের কোটোতে ডাল নেই, তো ডালটা ঢেলে রাখবো আর চালটা ঢেলে রাখবো। আটার কোটোতে এখন আটা রয়েছে, চিড়ে কিন্তু আমি কোটোতে ঢেলে রাখি না, চিড়ে কিন্তু প্লাস্টিকেই রাখি। আর তেলের কোটোতে এখন তেলও রয়েছে, লঙ্কাটা ঢেলে রাখবো যেহেতু লঙ্কা নেই। দুধটা এখন রেখে দেবো কারণ দুধ অলরেডি আছে। আর কোলগেট তো এরকমই রাখা থাকবে। আর সাবান আর সার্ফও রয়েছে, সার্ফটা এখন এরকমই রেখে দেবো, আর সাবানটাও এরকমই রেখে দেবো। আর আলুর জায়গাতে আলুটা রেখে দেবো। চলো চালটা ঢেলে নিই। এই দুটো ঢেলে নিলাম, বাকি আর কিছু ঢেলে রাখার মতো নেই, এগুলো সব এরকমই রাখবো। আর এই যে এসো দেখাচ্ছি তোমাদের আমার কাবার্ডের অবস্থা, কারণ যেহেতু একদম টাইম পাই না হাতে, সেহেতু রোজ রোজ তো আর গোছানো হয় না। ওই যখন একবার জিনিস আনি ওই মাসে একবার কি দুবার গোছাই। এই দেখে নাও অবস্থা এখানকার, পুরো খারাপ, পুরো অগোছালো। তো চলো এগুলো গুছিয়ে নিই। এই যে বিস্কুট, এই দেখো, আমি জানি না যে ঘরে লেরুয়া বিস্কুট রয়েছে, অথচ বিস্কুট পড়ে রয়েছে। যাই হোক থাক, এটাই আগে খেয়ে শেষ করতে হবে। এই দেখো বন্ধুরা, অলরেডি গোছানো হয়ে গেছে কাবারটা। এই যে এরকমভাবে সব জিনিসগুলো রেখেছি। এবার দেখো পরিষ্কার পরিচ্ছন্ন কোনো জিনিস থাকলে দেখতেও সুন্দর লাগে, দেখেও মন ভরে যায়, আর কাজ করতেও মানে প্রচণ্ড ভালো লাগে। এই যে এরকমভাবে সব রাখলাম। এই যে এই দেখো চাউমিন এনেছিলাম, বানিয়ে খাওয়া হবে বলে। এই তো অবস্থা।
बनाया था उसका, ये थोड़ा सा बनाया था एक बार।
একবার বানানো, একবার না দুবার বানানো, না সরি একবারই বানানো হয়েছে, একবার বানানো হয়েছে, বাকি এই যে রেখে রেখে অনেকদিন হয়ে গেছে, আমি ফেলেই দিতে হবে, করার কিচ্ছু নেই। এই কোটোটা এটা ধুতে হবে। এরপর এই যে সমস্ত গুছিয়ে বাগিয়ে নিয়েছি, মুছে টুছে সমস্ত পরিষ্কার করে নিলাম। আর এটা তো তোমাদের দেখালামই, এটাও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এরপর এই যে ময়দাটা ঢেলে ময়দাটা মেখে নেবো।
ব্যাস এটুকুই সাফিসিয়েন্ট, এতেই আমাদের মামের হয়ে যাবে। আর এর মধ্যে দেবো, এর মধ্যে অল্প একটু ময়াম দিয়ে দিই, অল্প একটু দেবো যেহেতু আটাটা অল্প রয়েছে। তো ময়দাটা মেখে আগে রেখে দেবো, ময়দাটা ততক্ষণ সেট হবে, ততক্ষণে আগে পায়েসটা করে নেবো, আলুর দমটা পায়েসটা করে নেবো, তারপর লুচিটা ছেঁকে তারপরে আলুর দমটা বানিয়ে নিলে ব্যাস রান্না কমপ্লিট। বলছি গোবিন্দভোগ চালটা একটু বেছে নেবো, কারণ এর মধ্যেও মাঝে মাঝে ছোটো ছোটো পাথর থাকে, মানে চালের কালারেরই ছোটো ছোটো পাথর থাকে, তো সেই জন্য একটু বেছে নিলে আর পাথরের সেই ভয়টা থাকবে না। গরম জল করে নিয়েছি, আর এবার এই গরম জলের মধ্যে এই আমুল দুধটা দিয়ে এটা গুলবো। আর আমি যখনই পায়েস টায়েস বানাই, পায়েস বা সেমুই, আমি কিন্তু এই আমুল স্প্রে দুধ দিয়েই বানাই, এটা দিয়ে টেস্টও ভালো হয় আর ঘনত্বটাও বেশ সুন্দর হয়। আর এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, কুকার থেকে বার করে রেখে নিয়েছি। এই যে এবার দুধটা এর মধ্যে গুলে নেবো, এতে পায়েসটার টেস্টটা বেশ সুন্দর হয়। আর নয়তো ওই আমুল গোল্ড, তো ওটা দিয়ে বানালেও ভালো হয়, কিন্তু যেহেতু আমরা অল্প পরিমাণে বানাই, আর আমুল গোল্ড মনে হয় 1 কেজি থাকে, 1 কেজি থাকে, অত মনে হয় 1 কেজি না 1.5 কেজি মতো জল মেশানো হয়, তো ওটা অনেকটা পরিমাণে বানালে যদি অনেক বড় ফ্যামিলি থাকে তাহলে ঠিক আছে, কিন্তু আমাদের মামের একার জন্য ওটা ঠিক নেই, ওই জন্য অতটা লাগবে না। আর ওই প্যাকেট কেটে একবারে তারপর আবার তো ওটা রাখা যাবে না, সেই জন্য আমি এই আমুল স্প্রে আনি। 200 গ্রামের আমুল স্প্রেতে খুব সুন্দরভাবে মোটামুটি 25 গ্রাম চালের পায়েস হয়ে যায়। আর এই শীতকালে একটু খেজুর গুড় থাকলে পায়েসটা আরও জমে যেত, কিন্তু গুড় আনা হয়নি। আসলে গুড় আনি না কেন, মানে পায়েস টায়েস করার জন্য আনলে সেই যেটুকু ইউজে লাগলো সেটুকুই, বাকি তার বাড়িতে কেউ খেতে চায় না গুড়, আমিও খাই না আর বাবুও অত বেশি পছন্দ করে না, তো সেই জন্য আর আনা হয় না। তবে একদিন এনে করবো এই শীতে, একদিন গুড় মানে গুড় এনে একদিন গুড়ের পায়েস আর একদিন পিঠে করার ইচ্ছা আছে, দেখা যাক করা হয়ে ওঠে কিনা। এই যে দেখো দুধটা কত সুন্দর ঘনও হয়েছে। আর এই যে এখানে একটু আমন চাপিয়ে দিয়েছি, এটা গরম জলই ছিল কিন্তু সেরকমভাবে গরম নেই, তো এটা একটু গরম হয়ে যাক, একটু ফুটে যাক, তাহলে ওর খোলসগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে।
এই দেখো বন্ধুরা, একদম ফুলকো ফুলকো লুচি, পুরো বেলুনের মতো ফুলেছে লুচিগুলো। এই যে, আর এই দেখো এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। এই যে দুধের মধ্যে দুধ গুলে দিলাম, তার মধ্যে চালটা দিলাম। এবার এটা ফুটতে থাক।
8 दिन।
100 रुपया हुआ।
हाँ, 8 दिन का 19 तक, 11 से 19 तक दूध है।
क दिन? 8 दिन का। अच्छा, एक एक दिन का कितना करके? 12 12 रुपया ना?
12.5।
12.5 करके 100 रुपया हुआ।
हाँ,
अच्छा ठीक है, दे दे रहा है, रुकिए।
जोड़ लीजिए, देख लीजिए।
हाँ हाँ दे दे रहा है, रुकिए। और इधर का अब जो आज से जो चलेगा ना, ये अब हाँ आज से जो चला, अब वो अगला महीना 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 देंगे, ठीक ना?
आज 14 तारीख है। ठीक है, याद रखिएगा खाली।
हाँ हाँ, कोई दिक्कत, मेरे पास पैसा आपका कहीं नहीं जाएगा चाचा,
वो बात नहीं बोला, जैसे याद रखिएगा डेट तो ठीक रहेगा ना बाबू, बात यही है।
एकदम एकदम। हाँ हाँ हाँ। और दूध का पैसा कभी आदमी को बोले इधर उधर का पैसा मार दो, लेकिन दूध का पैसा कभी नहीं मारना चाहिए।
नहीं चाहिए, लेकिन आजकल आदमी एक सामान सब नहीं है।
हाँ आदमी सब नहीं चाचा, मेरे पास वो सब चीज़ नहीं मिलेगा।
हाँ, वो बात नहीं है।
हाँ अब से जो चलेगा अब वो अगला महीना आपको हिसाब करके टोटल देंगे, ठीक है?
ठीक ठीक है, ठीक।
ठीक है चाचा। তো এই যে বন্ধুরা, এটা প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে চিনি দিয়ে দেবো, আর আমন কিশমিশটা দিয়ে দিলেই হয়ে যাবে। আমন কিশমিশ আর কাজুটা দিয়ে দিলে। আর তোমরা দেখলে এখন দুধ যে দেয় ওই দাদা, তো উনি ঠিকই বলেছেন একতরফে কথাটা, যে আজকাল সব মানুষ সমান হয় না। উনি একতরফে ঠিকই বলেছেন যে এখন সব মানুষ সমান হয় না, হয়তো নেওয়ার সময় নিয়ে নেয়, তারপর টাকা দেওয়ার সময় ভুলে যায়। তো আমি যাই হোক ওনাকে বললাম যে আপনি সেই টাইপের লোক নন। আর উনি এখন নতুনই দিচ্ছেন আমাদের দুধ, তো সেই জন্য হতে পারে ওনার চিন্তা, তারা হয়তো অন্যান্য জায়গায় উনি হয়তো কোথাও ঠকেছেন। তো যাই হোক, এই যে দুধটা দিয়ে গেল, এই দুধটাও জাল দিয়ে দিতে হবে। আর এখানে এই যে আমন ভিজিয়ে রেখেছি, এই আমনটা এখন কেটে নেবো, আর তার সাথে দেবোর মধ্যে কাজু আর চিনি। বন্ধুরা চিনি দিয়ে দিয়েছি অলরেডি এর মধ্যে, আর এটা গাঢ় প্রায় হয়েই গেছে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো এই যে আমন্ড, এটা কেটে রেখেছি, আর দিয়ে দেবো এই যে কাজু। রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে, অসাম এসছে একদম কালারটা। এই দুধটা জাল দেওয়া অলরেডি হয়ে গেছে, জাল দিয়ে দিয়ে অনেকটা শুকিয়ে গেছে। গ্যাসটা এবার অফ করে দেবো। আর এই যে সবজির মধ্যে জিরে গুঁড়ো, হলুদ, নুন আর দিয়েছি শুকনো লঙ্কা। এবার লাল করে এটাকে ভেজে নিয়ে, আর দেখো তো এই দেখো আর আলুর দমও কিন্তু হয়ে গেছে। এই যে পুরো টকবক টকবক করে ফুটছে, আর কালারটা জাস্ট অসাম হচ্ছে। আজ খাওয়া দাওয়াটা একদম জমে যাবে। এবার গ্যাসটা অফ করে দেবো।
এই যে গ্যাসটা অফ করে দিলাম, কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এই যে গ্যাসটা সব মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি মোটামুটি। আর এই দেখো এখানে হয়েছে এক ঝুড়ি বাসন, এর মধ্যে কয়েকটা বাবু ধুলো আর কয়েকটা আমি ধুলাম। এক ঝুড়ি বাসন হয়ে গেছিলো, কারণ এতগুলো জমা করে রেখে দিলে সকালে অনেকটা হয়ে যেত, সেই জন্য কিছুটা ও ধুলো, কিছুটা আমি ধুলাম। আর এই যে আমার ডিনার কিন্তু কমপ্লিট, এই যে মানে ডিনার বানানো কমপ্লিট। এই যে ফুলকো ফুলকো লুচি, তোমরা কারা খাবে চলে এসো। ফুলকো ফুলকো লুচি, আর লুচির অবশ্যই ময়দার লুচি। আর এই যে পায়েস, পায়েসটার কালারটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে, একদম অসাধারণ যাকে বলা হয়। আর এই যে আলুর দম, একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম। তো এবার চলো, যার জন্য এত পরিশ্রম করে রান্নাবান্না করলাম, আমাদের বার্থডে কাল বাবু, তো বাবুর জন্য একটু খাবারটা বের করে নিই। তো ওকে যখন এত সুন্দর করে রান্না করে দিলাম তখন একটু গোছভাগ করে একটু রান্নাটা মানে খেতেও দিই। বাবু খাবার বাড়তে চলে এসেছি, আর আজকে ওকে এই প্লেটটা দেবো সাজিয়ে গুছিয়ে। আর এর মধ্যে দেবো আলুর দম, এই যে দেবো লুচি, 4 পিস লুচি। খাবারটা ওকে দিয়ে দিই। এই যে खा के देखो कैसा बना है,
हाँ, खीर टेस्ट कर चुके।
कैसा लगा, अच्छा बना है।
मस्त, बहुत सुना।
এরকম একটু করে দিতে পারলেও শান্তি। কাল যদি করে দিতে পারতাম আরও বেশি শান্তি হতো, কিন্তু কি করব, কাল যেহেতু ও বললো খাবো না, তো খাবারটা বানিয়ে আর নষ্ট করে তো কোনো লাভ নেই, ওই জন্য আর কাল করলাম না।
तो इतना सजा के देने का जरूरत नहीं था।
सजा के देने का ज़रूरत नहीं था, नहीं बर्थडे में थोड़ा स्पेशल तो फील होना चाहिए ना।
आज बर्थडे नहीं था।
<laughs> तो मैम
वेरी नाइस, मेरा तो 2 दिन बर्थडे बन गया।
2 दिन बर्थडे बन गया, एक दिन केक काटना हुआ और एक दिन खीर पूरी हुआ है ना।
हाँ, एक दिन खीर पूरी हुआ।
कल भी कुछ स्पेशल ही हो जाना है लंच में, है ना, कल संडे है।
हाँ, कल संडे है। मैं खीर नहीं बन गया।
<laughs> আমিও নিজের খাবার বের করে নিয়েছি। আর এই দেখো ওকে 4টে লুচি দিয়েছি, উনি দুটো খেয়েছেন, এই যে দুটো লুচি আমাকে দিয়ে দিয়েছে। তো আমিও নিজের খাবার বের করে নিয়েছি, লুচি আর এই যে পায়েস আর এই যে আলুর দম। খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
সত্যি পায়েসটা দারুণ হয়েছে। খাবার শুরু করে দিয়েছি। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ টিভি অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে টিভি ছাড়াও কোনো অবস্থাতে খাবার খাবে না। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর সমস্ত কিছু গুছিয়ে বাগিয়েও রেখে নিয়েছি। এবার জাস্ট বিছানায় যাওয়ার শুধু দেরি। আর ঠান্ডা প্রচণ্ড লাগছে, আজ আমি কিন্তু শালটা ঢাকা নিয়েই ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দেবে, ভিডিও শেয়ার করবে, আর ভিডিওতে ভালো ভালো কমেন্ট দিও। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে গুড নাইট অ্যান্ড টাটা।